আমরা এখন এই নবমাতার মন্দিরে এসেছি। এই হচ্ছে এই হচ্ছে কি এই মায়ের গুহা।
Remix by Bikash Bikash
এখন মাছকে খাবার দিচ্ছে। আমরা কাশ্মীরে, বাংলায় আমরা নিজেরা খাই, আর কাশ্মীরে এসে আমরা মাছকে খাওয়াই। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন কত মাছ। বাংলা আমার সর্ষে ইলিশ, চিংড়ি, কচি, লাউ, আর এখানে আমরা মাছ খাওয়াচ্ছি। এ বহু পুণ্যবান কাজ, মৎস্যদেবেতে খুশি হবে। আর ছোটন কাকা যেভাবে মুড়ি ছেটাচ্ছে তাতে মনে হচ্ছে মাছের বিয়ে হচ্ছে। ব্যাপারটা খুব গুরুতর, বুঝতে পারছি না এই মুড়ির অভ্যাস। দেখো আমার দিকে জল ছিটায় না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন খাবি খাচ্ছে। হ্যাঁ, এই যে কাকা মুড়ি ছিটাচ্ছে। এই যে এই যে ব্রিটিশ আমলের মুড়ি, এবং সেটা ছিটানোর সাথে মানে বিরাট খাওয়া দাওয়ার ব্যবস্থা।
D J Kushwa.
হ্যাঁ, প্রচুর মাছ, বিশাল ব্যাপার এখানে, বুঝতে পারছি না এরা আন্দোলন করতে চলেছে মনে হচ্ছে আরো খাওয়ার জন্যে। বিরাট ব্যাপার আর কি। হ্যাঁ, ওই পারে ওরা বসে কর্মকাণ্ড করছে, আরেকজন কাশছে, খকর খকর করে কাশছে, বোঝা যাচ্ছে না মাছের ঠান্ডা লেগেছে না ওর ঠান্ডা লেগেছে, জলে কি আছে বুঝতে পারছি না। হ্যাঁ, এই দেখেন কত মাছ গিজগিজ করছে একদম। আর ছোটন কাকা তো একদম দেবদারু গাছের মতো মাছ খাইয়ে যাচ্ছে, বিরাট ব্যাপার।
ওইদিকে পদ্ম ফুটে আছে। এটা কাশ্মীর ভ্যালির মধ্যে মানসার লেক বলতে একে বলে মানসার লেক। আর এদিকে যারা বোটিং করছে তারা বোটিং করছে। এই যে কচ্ছপ, কোথায় কচ্ছপ? এই যে আমাদের কচ্ছপ কুবেরজি এসছে। এই যে কুবেরজি, কুবেরজি ওঠো, উপরে ওঠো।
है सुनाई पूरी धरती तू चलाता है,
কুবেরজি উঠে গেছিলো। মাছেদের উৎপাতে কুবেরজির খুব জ্বালা, খুব ঝগড়া হয় ওদের মধ্যে, তা বোঝা যাচ্ছে।
मेरी भी सुन ले अरज मुझे घर बुलाता है।
দেখতে পাচ্ছেন কচ্ছপ? এই হচ্ছে কুবেরজি, দারুণ ব্যবস্থা,
भगवान है कहाँ रे तू, है खुदा
খাবার বাইরে। আর এই দূরে একটা মন্দির আছে,
है कहाँ रे तू। है सुना तो भटके मन को राह दिखाता है, मैं भी खोई हूँ मुझे घर बुलाता है।
দেখুন বাঁধের সামনে কি করে জল ঘোরে, দেখতে পাচ্ছেন বাঁধের সামনে কি করে জল ঘোরে।
भगवान है कहाँ रे तू, है खुदा है कहाँ रे
এই দেখুন, ভারত সরকার এই বাঁধটি তৈরি করে, এই বাঁধটি নির্মাণ করে
भगवान है कहाँ रे
পাকিস্তানকে জল দেওয়া বন্ধ করে দিয়েছে এবং সেই জল পাচ্ছে আমাদের ভারতবর্ষের রাজস্থান।
है खुदा है कहाँ रे
একদম ঠিক কাজ করা হয়েছে। জয় হিন্দ, জয় ভারত।
भगवान है कहाँ रे तू, है खुदा है कहाँ रे तू, भगवान है कहाँ रे तू, है खुदा है कहाँ रे तू।
না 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 গেল। বাংলা কেমন প্রেম করো নাকি তুমি মা?
দেবো মা, এক্ষুনি মা, মোবাইল ফোবাইল ভেঙে মা।
আমাকে দে।